যারা বলছেন গ্যাসের দাম অনেক বেশি, সংসার চালানো মুশকিল, কেউ কেউ আবার এটা বলছেন যে লক্ষ্মী ভান্ডার থেকে অর্ধেক কেটে দাদা নিয়ে নিচ্ছেন বৌদির কাছ থেকে গ্যাস কেনার জন্য। তো তাদের জন্য আমি উপরে একটা ভিডিও দিলাম। এই ভিডিওটা দু হাজার বারো সালের ভিডিও। দু হাজার বারো সালে একজন কংগ্রেস প্রবক্তাকে কোনো এক সাংবাদিক প্রশ্ন করছে, যদি আপনি গর্দভ না হন তাহলে ভিডিওটা দেখে বুঝতে পারবেন যে ওই দু হাজার বারো সালে গ্যাসের দাম কত ছিল। কমেন্টে একটু যারা গর্দভ নয় তারা দামটা লিখে যাবেন যে দু হাজার বারো সালে কত ছিল আর বর্তমানে কত। ব্যাস এইটুকু শুধু জেনে নিন। আর দু হাজার বারো থেকে আজকের হচ্ছে তেরো বছর পেরিয়ে গেল, বারো তেরো পঁচিশ হয় তো নিশ্চয়ই, তাহলে তেরো বছর পেরিয়ে গেল। তো তেরো বছর পরেও গ্যাসের দাম কত সেটা একটু বুঝতে পারবেন। তো ওই দু হাজার বারো সালে কত ছিল সেটা কমেন্ট বক্সে লিখুন আর ভিডিওটা দেখে নিয়ে তারপরে লিখবেন, ঠিক আছে?
ये कैसा रिफॉर्म है जहाँ पे चार सौ रुपए का सिलेंडर नौ सौ रुपए में हो जाता है, महंगाई बेलगाम बढ़ती जाती है, कैसा?
आप आप क्या कहना चाह रहे हैं कि आप इतने गरीब हैं कि आप चार नौ सौ रुपये नहीं दे सकते सिलेंडर के लिए? हाँ, गरीबों के लिए है वो। आप क्या कहना चाह रहे हैं कि एलपीजी आम गरीब इस्तेमाल करता है? हाँ हाँ हाँ, जब आप चाहते हैं आप गरीब में जुड़ जाते हैं, नहीं तो बड़े अमीर हैं आप। ये बहुत अच्छा तरीका है।
ঠিক আছে, বুঝতে পারলেন? সাংবাদিক জিজ্ঞেস করছে যে গ্যাসের দাম, তখন উনি আবার উত্তর কি দিয়েছেন দেখুন। উত্তরে বলছে যে গরিব মানুষ বলছেন, তাহলে গরিব মানুষের কজন গ্যাস ব্যবহার করে? সত্যি তাই, তখন গ্যাস কজন ব্যবহার করতো, কিন্তু আজ মোদিজির উজালা যোজনার জন্য প্রত্যেকটা গরিবের ঘরে গ্যাস পৌঁছে গেছে। এইটাই হচ্ছে নতুন ভারত, এইটাই হচ্ছে বিকশিত ভারত, এইটাই হচ্ছে উন্নত ভারত। এরপরে আমরা দু হাজার সাতচল্লিশ পুরো ভারতবর্ষ একটা বিশ্বের সেরা অর্থনীতিতে পৌঁছাবো, সেই লক্ষ্যে এগোচ্ছি।